এইটা হইলো মেহগনি কাঠের দরজা, মাত্র চার হাজার টাকা, মাস্টার কমন সাইলেন্ট রুমের জন্য।
চার হাজার টাকা। আচ্ছা,
এখানে এটা এই যে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি এ গ্রেড।
এটা কি সেগুনের?
জি না, এটা মেহগনি কাঠ, লাইট কালার করা হয়েছে, কোনো রং মিশানো হয়নি।
কিন্তু মনে হচ্ছে সেগুন। আচ্ছা,
কালারের সাথে রঙের লেকারের সাথে কোনো রং মিশানো হয়নি, র যে কালারটা ন্যাচারাল ওই কালারটাই ব্যবহার করা হয়েছে।
জি, হ্যাঁ
এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ, কাঠ তিনটা হইলেই হবে না, কাঠ তিনটা সারি থাকতে হবে।
হ্যাঁ, শাড়ি থাকতে হবে।
আপনি সার বার মিলে আমি তিন কাঠ বুঝিয়ে দিলাম তা কিন্তু হইল না, এটা এরকম সার থাকতে হবে র অবস্থা।
হুম হুম,
আমাদের ফিঙ্গারিং জয়েন্টগুলো আপনি দেখেন, এই যে এইটা হলো ফিঙ্গারিং, এই কাঠটা এটার ভিতরে ঢুকছে, এই কাঠটা এটার ভিতরে ঢুকছে।
হ্যাঁ, এই যে দেখেন,
এটাতে আমরা হলো বয়েল করি, হ্যাঁ কেমিক্যাল দিয়ে কাঠটারে বয়েল করি, মানে সেদ্ধ করি, সোজা হিসাব সেদ্ধ করি।
এই যে টাঙ্কি না? আচ্ছা আচ্ছা,
চাইল যেভাবে সেদ্ধ করে ভাত করে আমরা কাঠটারে সেদ্ধ করি, ঠিক আছে, কাঠটার জন্য পোকায় না ধরে, ঘুণ না খায়, ঠিক আছে, এই জন্য কেমিক্যাল দিয়ে সেদ্ধ করি।
সেদ্ধ করেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেদ্ধ করার পরে এইটা হলো সিজনিং চেম্বার।
এই যে এখানে সিজনিং চেম্বার,
হ্যাঁ, এই চেম্বারের ভিতরে এখনো কিন্তু আমার কাঠ সিজনিং হচ্ছে, এই দেখেন লোড করা, আপনি দেখেন লোড করা, আগুন হিট বেরোচ্ছে, হ্যাঁ শুকাচ্ছি।
এই যে কাঠ আছে দেখেন, ওই যে এটা শুকাচ্ছেন না? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে পুরো দরজার রাজ্যে নিয়ে আসছি। যারা নাকি নতুন বাড়িঘর করছেন, ফ্ল্যাট করছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে চার হাজার থেকে আঠাইশ হাজার টাকা দামের দরজা আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়ে?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাই, আপনার এখানে সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা পর্যন্ত দরজা আছে?
সর্বনিম্ন মেহগনি কাঠের ডিপ পাল্লা বেডরুম সাইজ চার হাজার টাকা, চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ সেগুন কাঠ এক গ্রেড আঠাইশ হাজার টাকা, লেকার পলিশ সহ।
আচ্ছা, এই যে আপনার চারপাশে দেখতে পাচ্ছি, এগুলো কি লেকার?
এগুলো লেকার পলিশ, হ্যাঁ লেকার পলিশ, লেকার পলিশ,
এগুলো লেকার পলিশ। আপনার পিছনে একটা দরজা আছে ভাই, এইটা কি কাঠের?
হ্যাঁ এটা মেহগনি কাঠের ভাইজান, এ গ্রেড যশোর মেহগনি, Jessore mahogany A grade lacquer polish করা।
এইটা মেহগনি কাঠের। আচ্ছা, যশোর মেহগনি। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে?
এটা বিক্রি করছি আমরা লেকার পলিশ চৌকাঠ সহ বিক্রি করছি ওনার কাছে প্যাকেজ, ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো করে।
আচ্ছা, হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
লেকার পলিশ দিয়ে চৌকাঠ এবং দরজা তিন ফিট বাই সাত ফিট আঠারো হাজার পাঁচশো টাকা বিক্রি করছি।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে এই যে একটা তেঁতুল বিচি,
এটা তেঁতুল বিসি, এটা কিন্তু এ গ্রেড কাঠ না ভাই, মিথ্যা কথা বলবো না, এটা বি গ্রেড মেহগনি কাঠ, বি গ্রেড মেহগনি কাঠ, সারে বলে মিশানো, যেটা আমরা এ গ্রেড সারটারে এ গ্রেড বলি, আর সার বার মিলানো এটারে বি গ্রেড বলি।
বি গ্রেড মেহগনি, মানে সারে পলে মিশানো। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এইটা বি গ্রেড না এ গ্রেড আপনারা কিন্তু বুঝতে পারবেন, এটা আমারটা আমি জানি।
সেটাই সেটাই।
এটা বি গ্রেড কাঠ দিয়ে তৈরি করছি। এই ধরনের লেকার পলিশ সহ কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবেন আপনারা মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা।
তা কিন্তু এটি গুনে খাবে, ফাইটা যাইব, বাঁকা হয়ে যাইব, এরকম কিন্তু বিষয় না, না, কারণ এগুলা কেমিক্যাল দিয়ে বয়েলিং এবং সিজনিং করে তারপর দরজাগুলো তৈরি করা হয়েছে, বাঁকা হইব না, ফাঁকা হইব না ইনশাল্লাহ।
হ্যাঁ, এরকম না। আচ্ছা, রেডি করছেন। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এখানে একটা আছে ভাই,
এইটা এটা কিন্তু এ গ্রেড ভাইজান, এটাও লেকার পলিশ করা এ গ্রেড, ঠিক আছে।
এটাই গ্রেড। আচ্ছা
এটা বিক্রি করছি আমরা ন্যাচারাল অবস্থায় আট হাজার টাকা, তারপর লেকার পলিশের জন্য অ্যাড হয়েছে সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, সাড়ে ছয় হাজার।
জি, এখানে এটা এই যে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি এ গ্রেড।
আচ্ছা, এটা কি সেগুনের?
জি না, এটা মেহগনি কাঠ, লাইট কালার করা হয়েছে, কোনো রং মিশানো হয়নি।
কিন্তু মনে হচ্ছে সেগুন। আচ্ছা,
কালারের সাথে রঙের লেকারের সাথে কোনো রং মিশানো হয়নি, র যে কালারটা ন্যাচারাল ওই কালারটাই ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
জি হ্যাঁ। আচ্ছা, এটা এটার দাম কত?
এটা বিক্রি করছি আমরা মানে পলিশ টলিশ ছাড়া র অবস্থায় আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা,
কাঠ হবে তিনটা, একটা দুইটা তিনটা, মাঝখানে তিনটা কাঠ।
তিন কাঠের।
হ্যাঁ, আট হাজার টাকা র অবস্থায় বিক্রি করছি।
আচ্ছা, হুম,
লেকারের জন্য নিছি আমরা এটা থ্রি ডি নকশা আরো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, এই যে বলছি দামি একশো পার্সেন্ট সার, এক পার্সেন্ট পলো নাই।
আচ্ছা, আর এইখানে একটা আছে পিওর সেগুন। আচ্ছা, হ্যাঁ,
ফিনিশিং এর পরে ফাঁকা দেড় ইঞ্চি, দেড়ের ওভার ওভার আছে, ঠিক আছে।
ওকে,
থ্রি ডি নকশা, এটা বিক্রি করছি আমরা লেকার পলিশ সহ আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা,
আর র অবস্থায় যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন বাইশ থেকে তেইশ হাজার টাকার ভিতরে।
তেইশ হাজার টাকায় র নিলে, এ গ্রেডটা,
আর এ গ্রেডটা, আর যদি বি গ্রেড নিতে চান সেক্ষেত্রে মাত্র চোদ্দ হাজার টাকা সেগুন কাঠের দরজা আপনাদেরকে আমরা দিব বি গ্রেডের, সাড়ে পলে মিলানো
বি গ্রেডের নিলে সাড়ে পলে মিশানো। আর এরকম শাড়ি নিলে তাহলে কত দিতে পারবেন রটা?
বাইশ হাজার টাকা, বাইশ থেকে তেইশ হাজার টাকা, বাইশ থেকে তেইশ হাজার।
বাইশ হাজার টাকা। ওকে, ভিতরে আরো কিছু দরজা আছে, সেগুলো একটু দেখাই।
হ্যাঁ, এবার আপনাকে দেখাই, এই যে চার হাজার টাকার দরজা বললাম, এইটা হইলো মেহগনি কাঠের দরজা, মাত্র চার হাজার টাকা, মাস্টার কমন সাইলেন্ট রুমের জন্য, ভিতরের জন্য।
চার হাজার টাকার। আচ্ছা, হ্যাঁ
তো এইটা আমরা চার হাজার দাম কম যে তা, এটা যে কাঠটা খারাপ তা কিন্তু না, এটা যে আমরা গাছটা কাটি, গাছের মোটা ডালাপালা থাকে, সলিড কাঠ কাটা কিন্তু কেউ এই ডিপপাল্লা বানায় না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
একটা কথা আমি বলে দেই, গোমর কথা, কেউ হয়তো মনে করবেন যে বেশি কথা কই, বেশি কথাটাও আপনাদের কামে লাগবে, কাস্টমার ভাইদের কামে লাগবে।
কেউ বানায় না। জি জি জি, হ্যাঁ, জি জি,
কোনো দোকানদার ভাই হয়তো আমাকে মনে মনে গালি দিবে, কিন্তু গালি দিলেও আমার কিচ্ছু করার নেই, আমার যেটা সত্য কথাটা বলে দেয় দোকানদাররাও জানে।
হ্যাঁ, হুম,
এটা যখন আমরা গাছটা একটা গাছ কাটি দাঁড়ানো অবস্থায়, গাছের কিন্তু শাখা পোশাখা থাকে মোটা মোটা, ওই শাখা পোশাখাগুলো দিয়ে আমরা কিন্তু এই ডিপপাল্লাটা তৈরি করি।
জি জি, হুম, Right right,
কেন তৈরি করি? এই কাঠটা আলাদা, এইটা আলাদা, এইটা আলাদা, এইটা আলাদা, প্রতিটা পার্ট আলাদা আলাদা, প্রতিটা পার্ট আমরা মেশিনে আলাদা আলাদা করে তারপরে অ্যাডজাস্ট করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই জন্য এটার দামটা একটু কম পড়ে।
চার হাজার টাকা দিতে পারেন।
তাও এটা কিন্তু বয়েলিং এবং সিজনিং করা মিনিমাম তিরিশ বছর আপনারা ব্যবহার করতে পারেন, আমাদের কাজের অভিজ্ঞতা থেকে বলতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এখানে একটা দরজা আছে, এটা
এই এটা আছে যে মেহগনি কাঠের সলিড দরজা, র র অবস্থায় আছে।
আচ্ছা, ন্যাচারাল ন্যাচারাল, হুম হুম,
আমরা এখনো সেন্ডিং গেন্ডিং কিছু করিনি, ঘষা মাজা কিচ্ছু করি নাই।
আচ্ছা,
এগুলো নিতে পারবেন সাড়ে তিন ফিট চৌকাঠের যে দরজাটা, এটা নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় পাবেন।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
তবে আমাদের জয়েন্টগুলো কোনা কাটা প্লাস খিল মারা, ফিঙ্গারিং জয়েন্ট, অ্যানালগ কোনো জয়েন্ট না, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম, একই ডিজাইন।
এইটাও একই, হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
আর এইটা নিতে পারবেন আপনারা, এটা বেলকনির, কিন্তু এটা ভদ্রলোক বেলকনির অর্ডার করছেন, হ্যাঁ, এটা নিতে পারবেন আপনারা সাড়ে পাঁচ হাজার টাকায়, ন্যাচারাল র অবস্থায়।
হুম, এটা বেলকনির সাতাইশ একাশি নাকি? সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা,
এটা বেলকনির সাতাইশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি, যে ছত্রিশ ইঞ্চি চৌকাঠের, মানে তিন ফিটের চৌকাঠের পাল্লা যদি হয় তাহলে নিতে পারবেন আপনারা এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এ গ্রেড।
ওকে, জি জি, হুম, হ্যাঁ, ছয় এ গ্রেডের
বি গ্রেড নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, একটা মডেল আছে, এটা এক সময় বহুত চলছিল, মেহগনি কাঠের ডিপ পাল্লা।
হ্যাঁ, বহুত চলে।
এটা নিতে পারবেন আপনারা উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ, একই।
এই যে এইটাও উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
এটা ডিজাইনটা অনেক মানে সুন্দর দেখা যায়, কিন্তু আমি যেটা বলবো মিস্ত্রি ভাইরা, দোকানদার ভাইরা আমার খুব আগে বলছি বেজার হোক, এটা কিন্তু সুন্দর দেখা গেলে কি হবো, এটা কিন্তু দরজাটা একটু নর্মাল, বেশি জয়েন্ট, দরজাটা নর্মাল, এটা শক্তি কম, শক্তিশালী কম, এটা ডিজাইন কম, এটা কিন্তু শক্তিশালী বেশি।
এইটার ডিজাইনটা। হুম, আচ্ছা, হুম হুম, শক্তি কম। হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা এ পার ওভার টানা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, তার মানে কি দরজাটারে টানায় ধরে রাখছে, এখানে খিল করা আছে, এখানে খিল করা আছে, আল করা আছে।
জি, হ্যাঁ, আটকায় রাখছে। আচ্ছা
এইটার বিনতে কিন্তু তেমন না, এটা শুধু এই মাথায় আছে আর ওই মাথায় আছে, এগুলা কিন্তু আগলা জয়েন্ট,
আচ্ছা, পেছনে তো আপনার কারখানা না?
পিছনে কারখানা, ঠিক আছে।
চলেন তো আপনার কারখানায় যাই।
এখানে বি গ্রেডের সেগুন কাঠের দরজার কথা বললাম ভাই, এটা একটু দেখেন, এটা হলো বি গ্রেড, এখানে হয়তো পাঁচ থেকে সাত পার্সেন্ট পল আছে, অত পল নাই, তো এগুলো দিতে পারবো।
এই যে, হ্যাঁ, আচ্ছা,
এই ধরনের দরজা নিলে আমরা চোদ্দ হাজার টাকায় দিতে পারবো। কোয়ান্টিটি কোয়ান্টিটি যত চায় কাস্টমার ইনশাল্লাহ ততই নিতে পারবেন, ঠিক আছে।
চোদ্দ হাজার টাকা দিতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে কারখানা।
হ্যাঁ, এখানে যে সেগুন কাঠের চৌকাঠ, চট্টগ্রামের কাঠ চট্টগ্রামে যাবে, এগুলো পলিশ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকগুলো চৌকাঠ ভাই দেখি।
হ্যাঁ, ও ভদ্রলোক এসে দেখে গেছে, তারপরে পলিশের পলিশের জন্য চুক্তি ছিল না, উনি দেখে যাওয়ার পরে আবার পলিশ করার চুক্তি করছে, এই জন্য পলিশ করতেছি।
হ্যাঁ,
পলিশ করার পরে আমরা ডেলিভারি দিব, ঠিক আছে।
এখন পলিশ করে দিচ্ছেন। ওকে, কতগুলো কতগুলো চৌকাঠ এখানে?
এগুলো এখানে আছে আপনার এগারো পিস সেগুন কাঠের চৌকাঠ, তো এগুলো বি গ্রেড নিচে উনি আমার কাছ থেকে চার পিস, আর বাকিগুলো এ গ্রেড নিচে।
এগারো পিস। আচ্ছা
বি গ্রেডগুলো নিচে আমার কাছ থেকে আপনার সাত হাজার টাকায়, সাত হাজার টাকা, এ গ্রেড নিচে আট হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা, সাত হাজার টাকা। আচ্ছা ভাই, ঢাকার বাইরে যদি কেউ নেয় কেমনে পাঠাইবেন?
ঢাকার বাইরে মূলত আমরা কুরিয়ারের মাধ্যমে সার্ভিসটা দিয়ে থাকি। তারপর কুরিয়ারের সার্ভিস চার্জটা জেলা পর্যায়ে একদম ফ্রি করছি।
হুম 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 হুম, আচ্ছা,
জেলা পর্যায়ে আমরা কোনো সার্ভিস চার্জ নেব না। কেউ যদি থানা পর্যায়ে নিতে চান, জেলা পর্যায়ে আমার যে সার্ভিস চার্জটা আছে ওইটা বাদ দিয়ে থানা পর্যায়ে হয়তো একশো টাকা পঞ্চাশ টাকা বেশি লাগতে পারে, ওইটা সার্ভিসে দিয়ে নিতে পারবেন থানা পর্যায়ে নিলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে জেলা জেলা পর্যায়ে সার্ভিস চার্জ এক কথায় ফ্রি, ঠিক আছে।
জি, হুম,
এই যে এখানে আমরা মেহগনি কাঠের এক যেটা বলি A grade, A grade, A grade কাঠের দরজাগুলো তৈরি করতেছি।
এই যে তিন কাঠের,
দেখেন এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ, কাঠ তিনটা হইলেই হবে না, কাঠ তিনটা সারি থাকতে হবে।
হ্যাঁ, শাড়ি থাকতে হবে।
আপনি সারবার মিলে আমি তিন কাঠ বুঝিয়ে দিলাম তা কিন্তু হইল না, এটা এরকম সার থাকতে হবে র অবস্থা।
হুম হুম,
আমাদের ফিঙ্গারিং জয়েন্টগুলো আপনি দেখেন, এই যে এইটা হলো ফিঙ্গারিং, এই কাঠটা এটার ভিতরে ঢুকছে, এই কাঠটা এটার ভিতরে ঢুকছে, ফিঙ্গারিং জয়েন্ট।
হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
এই জয়েন্ট কখনো ছিঁড়ে না, যদি কাঠ কাঁচা থাকে দরজা কাঠের মাঝখান দিয়ে ফেটে যাবে, কখনো জয়েন্ট কিন্তু ছুটবে না, জয়েন্ট জয়েন্টের মতো থাকবে।
হুম, ফেটে যাবে।
তো এইগুলাই আমরা আট হাজার টাকা বিক্রি করতেছি, যেটা ভিআইপি কাস্টমার যারা এ গ্রেড মাল খুঁজতেছেন।
ওকে, এ গ্রেড তিন কাঠের দরজা যারা নিতে চান।
জি জি, বি গ্রেড আমরা ছয় হাজার টাকা দরজা এগুলো বিক্রি করতেছি। বি গ্রেড বুঝতে হবে, কাস্টমার অনেকে বলে যে ভাই চাই ফোন দিয়ে চার হাজার টাকা দরজা বলছেন, এখন এত দাম বলেন কেন?
আচ্ছা আচ্ছা, বি গ্রেড। হুম হুম, ওইখানে আপনাদের কি সিজনিং সিজনিং বয়লিং প্ল্যান্ট আছে না নাকি আপনার?
হ্যাঁ, ওনারা ওনারা ভিডিওটা ভালো মতন দেখবেন, দেখে তারপর ইয়ে করবেন। হ্যাঁ অবশ্যই আমরা কোথায় সিজনিং।
আচ্ছা
আরেকটা কথা ভাইজান, গজারি কাঠের চৌকাঠ আছে আমার কাছে, কিন্তু আপনি অনেক আগে ভিডিও করছেন, যা আপনি জানেন গজারি কাঠের আমার চৌকাঠ থাকে আমার কাছে পাওয়া যায়।
হ্যাঁ, এই যে, জি জি জি, হ্যাঁ জি,
কারো যদি গজারি কাঠের সম্বন্ধে জানা থাকে আমাদেরকে কল করবেন, আমরা অবশ্যই আপনাকে গজারি কাঠের চৌকাঠ দিতে পারবো। আর যারা এই ব্যাপারে জানেন না তারা দরকার নাই।
আচ্ছা,
এটাতে আমরা হলো বয়েল করি, হ্যাঁ কেমিক্যাল দিয়ে কাঠটারে বয়েল করি, মানে সেদ্ধ করি, সোজা হিসাব সেদ্ধ করি।
এই যে টাঙ্কি না? আচ্ছা আচ্ছা,
চাইল যেভাবে সেদ্ধ করে ভাত করে আমরা কাঠটারে সেদ্ধ করি, ঠিক আছে।
সেদ্ধ করেন।
কাঠের যেন পোকায় না ধরে, ঘুণ না খায়, ঠিক আছে, এই জন্য কেমিক্যাল দিয়ে সেদ্ধ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেদ্ধ করার পরে এইটা হলো সিজনিং চেম্বার।
এই যে এখানে সিজনিং চেম্বার,
হ্যাঁ এই চেম্বারের ভিতরে এখনও কিন্তু আমার কাঠ সিজনিং হচ্ছে, এই দেখেন লোড করা, আপনি দেখেন লোড করা, আগুন হিট বেরোচ্ছে, হ্যাঁ শুকাচ্ছি।
এই যে কাঠ আছে দেখেন, ওই যে এটা শুকাচ্ছেন না?
এইগুলো সব মেহগনি কাঠের চৌকাঠ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এটার ভিতরে সিজনিং করে আমরা থাম্বেল মিটার আছে আমাদের, মিটারে ব্যাটারি গেছে, এই জন্য মাইফা আপনারা দেখাইতে পারলাম না, সরি।
আচ্ছা আচ্ছা
আমরা মিটারে মাইফা পানি নিষ্কাশ করে তারপর কিন্তু আমরা তৈরি করি চৌকাঠ এবং দরজা তৈরি করি।
আচ্ছা। ভাই আপনারা এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে একটু বলেন তো আমাদের।
আমার এখানে আসতে গেলে ঠিকানা মনে হয় যে হিবিজিবি, কিন্তু হিবিজিবি না, আপনি মিরপুর এক নাম্বার সকলেই চিনে, শাহ আলী মাজারের এখানে আসলে যেদিক থেকে আসে তা লেগুনা গাড়ি আছে, আকরান চার রাস্তার মোচারি আমার কারখানা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
শাহ আলী মাজারের এখান থেকে কিন্তু অল্প সহজ।
হুম হুম,
আর যদি উত্তরা আবদুল্লাপুর এদিক থেকে আসতে চায় তাহলে উত্তরা হাউস বিল্ডিংয়ের এখানে অটো রিক্সা আছে, সোজা আমাদের কারখানায় চলে আসতে পারবেন।
জি, আচ্ছা,
গাজীপুর থেকে যে সমস্ত কাস্টমারগুলো উত্তরবঙ্গের থেকে আসতে চায় তাহলে হাউস বিল্ডিং, উত্তর হাউস বিল্ডিং এখানে অটো রিক্সা আছে আমাদের সোজা কারখানায়।
হ্যাঁ, ওকে,
কারখানায় তো আকরান চার রাস্তার মোচারি কারখানা।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন, আমি কারখানাটা আরেকবার একটু দেখাই। ভরপুর একটা কারখানা, এখানে আধুনিক মেশিনারিজ দিয়ে কিন্তু দরজাগুলো প্রস্তুত করা হয়। তো আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা যদি নিতে চায় কত পার্সেন্ট অ্যাডভান্স দিতে হয় আপনাকে এক একটা দরজা প্রতি?
কোনো পার্সেন্ট না ভাই, প্রবাসী ভাইদের দোষ না, প্রবাসী ভাইরা তো এইভাবে এমনিতেই মনে করেন আস্থা আমাদের উপরে রাখে না।
আচ্ছা, জি,
আমাদের ভিতরে কিছু অসাধু ব্যবসায়ী আছে, ওনাদের কারণে আমাদের কিছু ভালো ব্যবসায়ী আছে, আমি বলবো না আমি ভালো, আমাদের মতো কিছু ভালো ব্যবসায়ী আছে, ওনাদের প্রতি আস্থা হারাইয়া ফেলায়, কারণ ওনারা প্রতারণার শিকার হন।
হুম, হ্যাঁ, জি,
তবে প্রবাসী ভাইদের একটু দোষ আছে, আপনারা যাচাই বাছাই করে না করে যেখানে সেখানে আপনারা দরজা অর্ডার করেন, আপনার পণ্যটা অর্ডার করেন, আপনার আল্লাহ মেধা শক্তি দিছে, আপনার মেধা শক্তি খাটিয়ে আপনি আপনার পছন্দের পণ্যটা অর্ডার করবেন, এটাই আপনাদের জন্য আমার মানে আপনাদের কাছে আমার চাওয়া আর কি।
হ্যাঁ, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আগামী কোরবানি ঈদের আগে যারা দরজা চৌকাঠ নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এইখান থেকে দরজা এবং চৌকাঠ সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কবির ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।